হ্যালো এভরিওয়ান, সো ইদানিং আপনাদের একটা কমন কোশ্চেন দেখতেছি, সেটা হচ্ছে যে এবার যেহেতু পার্টিকুলারলি ব্যাচেলর ব্যাচেলরের ক্ষেত্রে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি করে দিয়েছে, so in that case student selection প্রসিজারটা কীরকম হবে, মানে এন্ট্রান্স এক্সাম লাগবে কি না, বা হচ্ছে যে শুধুমাত্র এই language proficiency test like I E L T S, TOEFL বা হচ্ছে পিটিই এটা দিয়েই হবে কি না, এই ব্যাপারে আসলে অনেকেই জানতে চাচ্ছেন। ইনফ্যাক্ট এটা নিয়ে আমি অনেকবারই বলছি, বাট সামহাও আপনারা হয়তো বা এটা স্কিপ করে গেছেন, এই জন্য ব্যাপারটা বুঝতে পারতেছেন না। সো এই ভিডিওতে আমি জাস্ট স্টুডেন্ট সিলেকশন প্রসিজার নিয়ে কথা বলবো, এবং এটা পার্টিকুলারলি ব্যাচেলরের ক্ষেত্রে, কারণ মাস্টার্সের ক্ষেত্রে আসলে কোনো চেঞ্জ আসে নাই। চেঞ্জ যেটা আসছে সেটা হচ্ছে ব্যাচেলরের ক্ষেত্রে, যেখানে আসলে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হবে, যদিও তারা হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি করে দিয়েছে, ইন that case কীরকম হবে। এখন আসি মেইন টপিকে, সেটা হচ্ছে যে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা আসলে কীরকম হবে। ইউজুয়ালি এর আগে যখন ছিল যে আইএলটিএস বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটার দরকার ছিল না, ইন that case student সিলেকশনটা তারা হচ্ছে শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের মাধ্যমে নিত। বাট এই যে আইএলটিএসটা, আমি বারবার আইএলটিএসের কথা বলতেছি কারণ হচ্ছে যে কমনলি সবাই এটাই ইউজ করে, এই জন্য যে এই যে আইএলটিএসটা ম্যান্ডেটরি করে দিয়েছে, তাহলে এখন আসলে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হবে, এটা আসলে টোটালি ডিপেন্ড করবে ইউনিভার্সিটির উপর। I mean এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম সিলেকশন প্রসিজার হবে। ওকে, ফর এক্সাম্পল আপনারা অলরেডি জানেন হয়তোবা যে lab university of applied science একটা অ্যাপ্লিকেশন অনগোয়িং আছে। তো এইখানে হচ্ছে যে তারা তাদের জন্য কিন্তু তাদের এই প্রোগ্রামের ক্ষেত্রে আইএলটিএসটা mandatory, I mean language proficiency টেস্টটা ম্যান্ডেটরি। সো এখানে যেটা হবে, I mean তারা যেভাবে স্টুডেন্ট সিলেক্ট সিলেক্ট করবে সেটা হচ্ছে যে আপনার previous result, I mean H S C result এবং আইএলটিএস স্কোর বা টোফেল বা পিটিই যেটাই সাবমিট করেন না কেন, এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, এটার উপর বেস করে তারা স্টুডেন্ট সিলেক্ট করবে। ওকে, অর্থাৎ এখানে আসলে কোনো আইএলটিএসটা লাগতেছে না, সরি এন্ট্রান্স এক্সাম লাগতেছে না, ওনলি আইএলটিএস স্কোর এবং আপনার প্রিভিয়াস যে রেজাল্টটা এটার উপর বেস করে তারা স্টুডেন্ট সিলেক্ট করবে। আবার কিছু ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি থাকবে যারা হচ্ছে যে আইএলটিএসটা তাদের ওইখানে একটা প্রি রিকোয়ারমেন্ট, মানে হচ্ছে যে আপনি যদি ওইখানে ব্যাচেলরের জন্য অ্যাপ্লিকেশন করতে চান তাহলে অবভিয়াসলি আপনাকে আইএলটিএসটা সাবমিট করতে হবে, বাট সেখানে আবার আপনাকে এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করতে হবে। ওকে, এটাই হচ্ছে যে বেসিক্যালি আপনার আইএলটিএসের জন্য আইএলটিএস সাবমিট করার পরে তাদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম হবে সেটা। অর্থাৎ কিছু ইউনিভার্সিটি যেটা করবে সেটা হচ্ছে আপনার প্রিভিয়াস রেজাল্ট এবং আইএলটিএস স্কোর, এই দুইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে। আবার কিছু ইউনিভার্সিটি আছে আপনাকে আইএলটিএস স্কোর তো সাবমিট করতেই হচ্ছে, এটার সাথে আপনাকে আবার এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করতে হচ্ছে। ওকে, এটা actually university to university vary করবে। সো আপনি যখন কোথাও অ্যাপ্লিকেশন করবেন ওইখানে দেখে নিতে পারেন যে ওদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কীরকম।
এটাই হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টটা ম্যান্ডেটরি করে দেওয়ার পর স্টুডেন্ট সিলেকশন প্রসিজারের নিয়মটা। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে যে সব ইউনিভার্সিটিতে কি আইএলটিএসটা ম্যান্ডেটরি কিনা? ইনফ্যাক্ট এটার আনসার হচ্ছে নো। ফর এক্সাম্পল, এসএমকে একটা ইউনিভার্সিটি আছে, আপনারা জানেন, যেটাতে জানুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন আছে। এটাতে দুইটা প্রোগ্রাম ওপেন থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনার নার্সিং অ্যান্ড অ্যানাদার ওয়ান হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস। তো নার্সিংয়ের ক্ষেত্রে আসলে তারা আইএলটিএসটা ম্যান্ডেটরি করে নাই, শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে। বাট ইন্টারন্যাশনাল বিজনেস যেটা, এটাতে তারা আইএলটিএসটা ম্যান্ডেটরি করে দিয়েছে এবং এখানে তাদের স্টুডেন্ট সিলেকশনটা হবে হচ্ছে যে প্রিভিয়াস রেজাল্ট প্লাস আপনার এই যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট বা আইএলটিএস যেটাই বলি না কেন, এটার উপর বেস করে। ওকে, সো ওভারঅল সিচুয়েশন এরকম, মানে অ্যাজ এ নাটশেল বা যদি একটা সামারি বলি, সেটা হচ্ছে যে জানুয়ারি ইনটেক থেকে যেহেতু আইএলটিএসটা ম্যান্ডেটরি করে দিয়েছে, in that case student selection প্রসিজারটা হবে এরকম যে কিছু ইউনিভার্সিটি থাকবে যারা শুধুমাত্র আপনার প্রিভিয়াস এইচএসসি রেজাল্ট এবং আইএলটিএস স্কোর এই দুইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে। আবার কিছু ইউনিভার্সিটি থাকবে যারা হচ্ছে যে আপনাকে আইএলটিএস স্কোরও সাবমিট করতে হবে, প্লাস আবার এন্ট্রান্স এক্সামেও পার্টিসিপেট করতে হবে। সো এই দুইটা জিনিস আসলে ভ্যারি করে যে কারা শুধুমাত্র আপনার আইএলটিএস স্কোর এবং রেজাল্টের উপর বেস করে নিবে, আবার কারা হচ্ছে যে আইএলটিএস স্কোর চাচ্ছে প্লাস এন্ট্রান্স এক্সামও চাচ্ছে। এই দুইটা জিনিস totally university to university vary করে। অ্যান্ড নাম্বার থ্রি থিং হচ্ছে যে কিছু ইউনিভার্সিটির কিছু প্রোগ্রাম থাকবে যারা আপনার হচ্ছে যে আইএলটিএস স্কোরটা চাইবে না, শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট সিলেক্ট করবে অ্যাজ ইউজুয়াল প্রসিজারে। বাট এই যে শুধুমাত্র এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট সিলেক্ট করা, এটা হচ্ছে যে এই রেশিওটা অনেক কমে যাবে। ওকে, হয়তোবা দেখা গেল যে একটা ইউনিভার্সিটিতে দশটা প্রোগ্রাম আছে, সেখানে একটা বা দুইটা প্রোগ্রামে তারা উইদাউট আইএলটিএস স্টুডেন্ট নিচ্ছে, বাকি আটটা প্রোগ্রামের জন্য আইএলটিএসটা ম্যান্ডেটরি করে দিয়েছে। সো আপনারা যারা হচ্ছে যে ফিনল্যান্ডে ব্যাচেলরে পড়াশোনা করতে চান, ইন that case আপনাদের উচিত হবে এখন থেকেই আসলে এই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের জন্য প্রিপারেশন নেওয়া, লাইক আইএলটিএস, টোফেল বা পিটিই আপনি যেটা দিতে চান। তো এখানে ছোট্ট আর একটা ইনফরমেশন জানিয়ে রাখি, সেটা হচ্ছে এর আগে যখন এন্ট্রান্স এক্সামটা ছিল ওই ক্ষেত্রে কিন্তু আপনার এসএসসি এইচএসসি রেজাল্টটা কোনো ম্যাটারই করতো না, যেটা ম্যাটার করতো সেটা হচ্ছে যে এন্ট্রান্স এক্সাম। কিন্তু এই যে স্টুডেন্ট সিলেকশন প্রসিজারে তারা যখন ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা ম্যান্ডেটরি করে দিয়েছে, মানে যারা হচ্ছে আপনার এইচএসসি রেজাল্ট এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট এই দুইটার উপর বেস করে স্টুডেন্ট সিলেক্ট করবে, ইন that case আপনার এইচএসসি রেজাল্টটা খুবই important. For example, lab university of applied সায়েন্সে যে অ্যাপ্লিকেশনটা অনগোয়িং আছে, এখানে তারা স্টুডেন্ট সিলেক্ট করতেছে, মানে তাদের অ্যাপ্লিকেশনগুলোই কনসিডার করতেছে যাদের রেজাল্ট এইচএসসি রেজাল্ট হচ্ছে যে যারা I mean যারা এইচএসসিতে মিনিমাম সেভেন্টি পার্সেন্ট মার্কস পেয়েছে তাদেরগুলো কনসিডার করতেছে। সো আপনার রেজাল্ট যদি I mean আপনার ওভারঅল মার্কস যদি বিলো সেভেন্টি পার্সেন্ট থাকে, ইন that case তারা কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করবে না। ওকে, বাট যখন তারা এন্ট্রান্স এক্সামের মাধ্যমে স্টুডেন্ট সিলেক্ট করবে, ইন that case বা হচ্ছে করতো, ইন that case এই রেজাল্ট আসলে ম্যাটার করতো না, মানে আপনি পাশ করলেই হচ্ছে। বাট রাইট now আপনার এইচএসসির রেজাল্টটাও ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াইছে। ওকে, এই ছিল মোটামুটি আইএলটিএস বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যাই বলি না কেন, এটা ম্যান্ডেটরি করে দেওয়ার পরে তাদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা কি সেই ব্যাপারে ডিটেলস আলোচনা। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন।